আসসালামু আলাইকুম, অলটেক এসএস চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের অলটেক এসএস। আজকে আপনার কাছে নতুন রুইতন ডিজাইনের গেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে শেয়ার করতে। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আমরা সবগুলো মাল ব্যবহার করেছি রিয়েল কোম্পানি মাল। দেখেন পকেট পাল্লা খুলে হাতের ডানে আমরা ভিতরে দিয়েছি একটা অটোলক, একটা দূরবীন লাগিয়েছি। দেখে অনেক সুন্দর করে দিয়েছি, কাজটি ফিনিশিং দিয়ে তৈরি করেছি। দুই পাল্লা বাইরের দিকে খুলবে। আর দেখেন অনেক সুন্দর করে দুই পাল্লা বাইরে খুলে আমরা দুনো সাইডে মিরর শিট ব্যবহার করেছি, দুনো সাইডে গ্যালেজ দেখবেন। দেখেন আমরা কি সুন্দর করে কাজটি কমপ্লিট করেছি। দেখেন উপরে নিচে আমরা শিট কেড়ে দিয়েছি, মাঝখানে হ্যাজবল দিয়েছি, এই পাল্লাতেও উঁচু নিচে শিট কেড়ে দিয়েছি, চারটে সিট কেরি, দুইটা হ্যাজবল। আর বাইরে দেখেন অনেক সুন্দর করে একটা হ্যাজবল দিয়েছি, অনেক সুন্দর করে কাজটি কমপ্লিট করেছি। আপনারা যদি তৈরি করেন আমাদের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কাজের ফিনিশিং ইনশাল্লাহ 100-তে 100 দিয়েছি, অনেক সুন্দর করে কাজটি তৈরি করেছি। প্রতি স্কোয়ার ফিট 1.5 দিয়ে আমরা তৈরি করেছি 1800 টাকা, আর 1.2 দিয়ে 1700 টাকা। আপনারা তৈরি করলে আমাদের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।